আর কি এখন বলছে বীরেন মাহাতো গেল, কপাট হয়ে গেল, কোন ফুটবল প্লেয়ার ওখানে নাই। তো এইরকম দম ছিল নরেশ মাহাতোর কাছে, ফুটবল ছুঁড়ে দেওয়া মানে গোলকে ঢুকাবে কেউ, এমন দম ছিল ওর। তো সেই লোকটার আজকে স্মরণ সভা হচ্ছে। তো ভাই, ওর বেচারি দিন কাছে নাই, ও বলছে কখন লোক আসবে। আমার হোটেল খুলছে, বাদাম বিকতে এসেছে, বলে কই লোক আসছে, কখন বাদাম বিকবে তার জন্য লোক দেখছে। আর কখন লোক আসবে, যে ঝুমুর গাইতে এসেছে, বলছে লোক কই, ওর মুখটা উঠছে না, গলাটা উঠছে না। কারণ গায়কের কখন গায়কের গলা হয়, যখন লোকজন দেখে তখন পুরা। এই সাইমনি মাহাতোর এমন কোন ক্লাব আর এমন কোন মানে ছোটনাগপুর এলাকায় যে ওর গানটা শুনে নাই, বহুটি কাহা গেলি গো, সেই লোকটি গাইছে তো একটাও লোক নাই। আর অজিত মাহাতোর বক্তব্য শুনতে লোক আসে, আর অজিত মাহাতোকে দেখতে লোক জড়ো হয়। অজিত মাহাতো ভাষণ দিচ্ছে, মাঠটাই লোককে খুঁজতেও গুনেও লোক পাচ্ছে না, লোক নাই কোথাও। তো এখন কথা হচ্ছে বাবুরা, ফুটবল খেলা একটা এক্সারসাইজ। এক্সারসাইজ মানে ব্যায়াম হয়, আর ব্যায়াম হলে কি শরীর ভালো থাকে, আর শরীর ভালো হলে মনটা সুস্থ হয়, আর সুস্থ মনে ভালো চিন্তা ভাবনা আসে, আর চিন্তা ভাবনা আসে তো দেশ সমাজ জাতি সম্পর্কে তার অনেক ভাবনা আসবে, উন্নত ভাবনা। আর পুরুলিয়ায় আমরা আছি, পুরুলিয়াকে কি কেউ গুনেই নাই, কলকাতার লোকে বাহে খায় আমরাকে। পার্টি যদি করে তো কলকাতার পার্টি আমরা করি জিন্দাবাদ জিন্দাবাদ, গোটাই বাদ, চাকরি হবে তোমাদের, ভালো হবে তোমাদের, মন্দ মন্দ হবে আমাদের। তো আজ আমরা এসেছি এইখানের ভাবনাকে মানুষের কাছে পৌঁছাবার জন্য। তো মানুষকে ভাবনাকে আমরা দিব কি করে? সেইরকম লোক যদি জড়ো হতো অনেক কিছু বলার থাকে। আজকে আমরা সব খতম হয়ে গেছে, নদীর বালি চুরি হচ্ছে, বনের কাঠ চুরি হচ্ছে, পাহাড়ের পাথর চুরি হচ্ছে, বলবার কোনো নাই। মালিক বসে আছে আমাদের, আজকে বিডিও, আজকে বিএলআরও, আজকে থানা, ওরাই মালিক হয়ে বসে আছে, আমাদের কোনো দাম নাই। আর নেতারাকে তো ওরা কুটছে আর ইয়া করছে, নেতারা তো খুশি মতো ব্যবহার করছে। তো আজ আমাদের একটা জিনিস আমি বলতে এসেছি আজকে, এই নরেশ মাহাতো আজকে আমাদের তার স্মৃতিতে বলবো, লড়াইয়ে একদিন যে ফুটবল, যে কাঁপানো ফুটবল খেলা খেলতো, সারা মাঠটা কাঁপতো, সেই আজকে আমাদের কাছে নাই। তাকে স্মরণ করছি আমরা। আর স্মরণ করতে যাই আমি আমার দু একটা কথা বলছি বাবুরা, মনে রাখবে। আমি সবাই জানে অজিত মাহাতো কিসের আন্দোলন করে না, কুর্মী সমাজের করে। তো কুর্মী সমাজের করে আমি তো অন্য জাত, আমি কেন অজিত মাহাতোর সঙ্গে যাব? এখন একটা কথা হচ্ছে, অজিত মাহাতো আরো একটা কথা বলে, কি বলে? যে প্রত্যেকটা জাতির জাতিসত্তা বাঁচুক, জাতিসত্তা যদি নিজের নিজের না বাঁচায়, কোনো দাম নাই। তো আজকে আমরা প্রত্যেক, যেমন একটা ঘরের বহুত ইট থাকে তবে ঘরটা হয়, আর ইটগুলা যদি নোনা লাগে, নুনা লাগে যায়, তো ঘরটা টিকবে নাই। তেমনি আমাদের ভারতবর্ষে বহুত জাত আর বহুত ধর্ম। তো প্রত্যেকটা জাত আর প্রত্যেকটা ধর্ম যদি ঠিক থাকে, তাহলে ভারতবর্ষের রাষ্ট্রীয় কাঠামো, সংবিধান মজবুত হবে। তো আমি আমার ভাষা, আমার ধর্ম, আমি কুড়মালি ভাষা, আমার কুড়মালি আমার ধর্ম আর সংস্কৃতিকে বাঁচাও খাতির আমার লড়াই। তো আজকে তোরা কাছে আমি কহ, আগামী 25শে মার্চ, 25শে মার্চ সমস্ত ছড়া, স্কুলের ছড়া যাবে রে বাচ্চারা, আমার কুড়মালি ভাষা কেসে বাঁচতে, তার জন্য লড়াই আহি, হাজার হাজার ছোয়া যাতা সেদিনটা। তোহরাও যাবে হে। আর একর সঙ্গে আর সংস্কৃতি, একটা মানুষের সংস্কৃতি বাঁচতে কখন? একটা সংস্কৃতিকে বাঁচানোর জন্য সরকারের দায়িত্ব থাকে। আজ একটা সাংবিধানিক অধিকার, আমার মৌলিক অধিকার দেশে, কিন্তু মৌলিক অধিকার থাকলেও আমরা পাইও নি। এই লড়াইটার জন্যে আমরা আগামী 25 তারিখ লড়াই ডাক দেওয়া হোক, আর একর সঙ্গে সঙ্গে 21শে এপ্রিল ডাক দেওয়া হোক। আমরা এখন বিএলআরও অফিসে দমে দুর্নীতি, যাকর জমি জায়গা হন তারা বুঝে পারে আর জুতা খিয়াই যায় একটা জমির কাজ ঠিক নিয়ে হবে। এর জন্য 21 এপ্রিল আমরা ওকে একদম ঘেরাও করে রাখবে অনির্দিষ্টকালের জন্য। আর 20 তারিখে সেপ্টেম্বর হবে, ওটা দিন আহে, 20 তারিখে আমরা ঘুরকে রেল ঠেকা করব কাহে? আমার ঢাকি, আমার চারি, আমার ভাষা, আমার ধর্ম, আমার সংস্কৃতিকে কেসে বাঁচাবে, এ বাঁচাও লড়াই তোরা সামনে রাখলিও। আজকে এই নরেশ মাহাতোর স্মৃতি রোমন্থন করে যাইকে এইগুলা কলিও। আমার পাশে দুই মহান ব্যক্তি আহা, মানে দুই মহান মানে আমি এর নামটা গৌর মুখার্জি। ওহি এর আগে শিখাও রহেন ফুটবল খেলা, ওই অনেক অবদান আছে আমরা ঝালদার বুকে, তো সেই লোকটা পৌঁছলায়, ধন্যবাদ জানাবেন এরাকেও। আর তোরা যারা আইলা, তো নিজে নিজে তো সবাই কাজ করো, তোরা কোনো বেকার নয়, কোনো চিন্তা না করিয়া। আর এই ছুয়াগুলো আইলা, নিজে নিজে কাজ সবাই করবে। এখন ঠিক যখন শুরু হতে আরো নাচ খেলা হয়, তখন সব শুরু হতে। আমি এখন তোরার সাথে বিদায় লেহ। আর আমি স্মরণ করে তিনজন আমরা খেলোয়াড়, এরাকে স্মরণ করতে, স্মরণ করতে আমি আমার বক্তব্য শেষ করে সবাইকে জোহার।
কত কষ্ট করে বক্তব্য রাখতে হয়। কথা কথা মিলাই আর কি বলবে তখন ব্যাপার হচ্ছে কি,
হ্যাঁ।
হ্যালো।
কথাটা বাইরে লোক।